প্রিয় দর্শক, আজকে আমি ক্লাইমেট চ্যানেলের সাথে কথা বলছি আপনাদেরকে একটা জরুরি বিষয় জানানোর জন্য। আমরা নতুন একটা প্রসেসিং টাইম নিয়ে আপডেট পেয়েছি। সো এই আপডেটটা দুটো ক্ষেত্রে আমি দেখছি এখন, একটা হচ্ছে ভিসার জন্য আর একটা হচ্ছে স্টাডি পারমিটের জন্য। তো বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের যদি আবেদন যদি সম্পূর্ণ হয়, কমপ্লিট ফুল অ্যান্ড ফাইনাল যদি অ্যাপ্লিকেশন করা হয়, তাহলে আপনার পঁচিশ দিনের মধ্যে ওরা আপনার ভিসা প্রসেসিং করবে। কিন্তু এই প্রসেসিং টাইমটা আসলে শুরু হবে যখন ওরা আপনার ফুল অ্যাপ্লিকেশনটা পাবে, সেদিন থেকে কাউন্ট হবে। কিন্তু বায়োমেট্রিকের যে যে ইনফরমেশানটা আপনাদের কাছ থেকে ওরা চাইবে, বায়োমেট্রিক করার পর থেকে এই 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 সময়সীমাটা কাউন্ট হবে, বায়োমেট্রিকের ব্যাপারটা এর মধ্যে পড়বে না। তো যেটা আমি বলছি যে জানাতে চাই, আসলে ভিসা প্রসেসিং টাইমটা আগে অনেক দিন লেগে যেত, ইভেন আপনার দু মাস, তিন মাস, চার মাসও লেগে যেত। কিন্তু এখন গভর্নমেন্ট যেটা আপডেট দিয়েছে, গতকালকের আপডেট আমি জানাচ্ছি আপনাদেরকে, পঁচিশ দিনের মধ্যে ওরা আপনাদেরকে ডিসিশন দিয়ে দেবে। তো এটা হচ্ছে ভিসার জন্য। আর স্টাডি পারমিটের জন্য একটা ভালো খবর আছে। সর্বশেষ আপডেট আমরা গতকালকের চব্বিশে সেপ্টেম্বর যে আপডেট আমরা দেখেছি সেটা হচ্ছে তিন সপ্তাহের মধ্যে বাংলাদেশ থেকে যে যদি কেউ ফুল অ্যাপ্লিকেশন সাবমিট করে দেয় স্টাডি পারমিটের যদি এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরে, তাহলে তিন সপ্তাহের মধ্যে আপনি আপনার ডিসিশন পেয়ে যাবেন। তো বা আজকে এই পর্যন্তই, আপনাদের কাছে আবার কোনো নতুন আপডেট নিয়ে আবার আসবো। ধন্যবাদ ক্লাইমেট চ্যানেল।